প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের দেশ বর্তমান সময়ে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, পাশাপাশি আমাদের দেশ কিছু কিছু ক্ষেত্রে অবনতির দিকেও এগিয়ে যাচ্ছে। আজ আমাদের দেশে বিভিন্ন জায়গায় হামলা চলছে, বিভিন্ন জায়গায় নিরীহ মানুষ মৃত্যুবরণ করছে, যা কখনোই কাম্য নয়। আমাদের নতুন স্বাধীনতায় আমরা চাই একটি শান্তিপ্রিয় বাংলাদেশ, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সকল রাজনৈতিক এবং অরাজনৈতিকের মন্তব্যক্রমে চলবে আমাদের বাংলাদেশ, যেখানে আমরা সকলেই একে অপরের সহযোগিতায় এগিয়ে আসব এবং দেশ রক্ষায় নিজেদের জীবন উৎসর্গ করব। বর্তমান সময়ে বা পূর্ববর্তী সময়ে অনেকেই আমাদের পার্শ্ববর্তী দেশের বা বিভিন্ন দেশের পণ্য বয়কটের ডাক দিয়ে থাকেন। আমরা আপনাদের সেই ডাকে সাড়া দিয়ে সেই বয়কটকে আরও শক্তিশালী করে তুলি। বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি আমাদের পার্শ্ববর্তী দেশের প্রতি আমাদের দেশের মানুষের একটা অনীহা প্রকাশ পেয়েছে। পাশাপাশি কিছু মানুষ তাদের পণ্য বয়কটের ডাক দিয়েছে। আমরা তাদের সাথে তাল মিলিয়ে সেই বয়কটের সাথে হাত মিলিয়েছি এবং সেই বয়কটকে শক্তিশালী করেছি। বিভিন্ন সময় আমাদের রাজনৈতিক মহল থেকে বলা হয়ে থাকে আমাদের পার্শ্ববর্তী দেশে ইলিশ পাঠানো হবে না, ইলিশ আমাদের দেশের মানুষ আগে খাবে এবং পরবর্তী সময়ে সেটা সম্ভব হলে এক্সপোর্ট করা হতে পারে। কিন্তু আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি আপনারা বেশ বড় আকারের একটি অঙ্ক ইলিশ পাঠাচ্ছেন, যা আপনাদের কাছ থেকে কখনোই কাম্য ছিল না। বিভিন্ন রাজনৈতিক বা অরাজনৈতিক মহল থেকে যারা বয়কটের ডাক দিয়ে থাকেন, কিছুদিন পরেই আপনারা যখন আপনাদের কথা ফিরিয়ে নিয়ে থাকেন, এটা কি বোধগম্য বিষয়? আপনারাই বলুন। আপনারা বিভিন্ন রাজনৈতিক পদমর্যাদায় আছেন, এই বিষয়টি আপনাদের কোনো ক্ষতি না করলেও আমাদের মতো সাধারণ মানুষ বা সাধারণ ছাত্রছাত্রী যারা আছে তাদের উপরে কতটুকু ইফেক্ট পড়বে সেটা আপনি ভালোভাবেই জানেন। তাহলে কেন আপনি দেশের মানুষকে তাদের প্রতি বয়কটের ডাক দিয়ে নিজেরা নিজেদের অবস্থান পরিবর্তন করেন? আপনাদের এই অবস্থান পরিবর্তনের জন্য আমরা আপনাদেরকে বয়কট করতে বাধ্য হব।
আপনারা যখন যা বলবেন তা না করে উল্টো পথে যখন হাঁটবেন, অবশ্যই আমরা আপনাদেরকে বয়কট করব। আর আপনারা যেই কথা বলবেন, আশা করছি আপনারা কাজেও সেই কথার প্রতিফলন ঘটাবেন। অন্যথায় আমরা দেশের মানুষ, দেশের সাধারণ মানুষ আপনাদেরকে বয়কট করব। আচ্ছা, যারা বিভিন্ন সময় এক কথা বলে অন্য কথায় পরিবর্তন হয়ে যান, তাদেরকে মাদারচোদ বলে গালি দিলে কি অন্যায় হবে? বা আপনাদেরকে মাদারচোদ বলে গালি দিলে কি আমার পাপ হবে? আমি দুঃখিত, আপনাদেরকে এই গালিটি দিতে আমি বাধ্য হয়েছি। আপনারা একবার বলেন যে ইলিশ পাঠাবেন না, আবার গণমাধ্যমে শুনি আপনারা বড় অঙ্কের ইলিশ পাঠাচ্ছেন। এটা জাতির সাথে তামাশা করা ছাড়া আর কিছুই না। আমাদের দেশের ইলিশ যদি রাজনৈতিকভাবে আপনারা এটির প্রেক্ষাপট পরিবর্তন করেন, তাহলে আমাদের জাতীয় মাছ এটিকে ঘোষণা না করে আপনারা এটিকে বলে দিন আমাদের দেশের ইলিশ একটি রাজনৈতিক মাছ। হ্যাঁ, দেশের বাইরে আপনারা এটি এক্সপোর্ট করতে পারেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যেখানে আমাদের দেশের মানুষ ইলিশ খেতে পায় না, সেখানে আপনারা টনের প্রতি টন অন্য দেশে পাঠাচ্ছেন। এটা দেশের মানুষের সাথে তামাশা ছাড়া আর কিছুই নয়। একটা কথা মনে রাখবেন, আমাদের দেশের মানুষ সবসময় অন্যায়ের প্রতিবাদ করে আসছে। আপনারা আশা করব এই ধরনের অবিচার এবং অনাচার থেকে দূরে থাকবেন এবং আমাদের দেশের মানুষকে ইলিশ খেতে সাহায্য করবেন। আমার দেশের মানুষ কেন বেশি মূল্য দিয়ে ইলিশ কিনবে, যেখানে আমাদের দেশে, আমাদের দেশের সমুদ্রতে ইলিশ উৎপাদিত হয়, তাহলে আমাদের দেশের মানুষ কেন সেই ইলিশ খেতে পারবে না? আর যেই সামান্য ইলিশটুকু আমাদের দেশের মানুষের ভাগ্যে জোটে, সেটির দাম কেন অতিরিক্ত থাকবে? এটার জবাব আপনাদেরকেই দিতে হবে। আমরা আশা করব যারা বিভিন্ন সময় আমাদের পার্শ্ববর্তী দেশের প্রতি বা যারা আমাদের প্রতি অন্যায় করে তাদের পণ্য বয়কটের ডাক দিয়ে থাকেন, তারা ভেবে চিন্তে ডাক দেবেন। আপনারা সবসময় আপনাদের কথা এবং কাজে মিল রাখবেন, তাহলে আপনারা আমাদেরকে অবশ্যই আপনাদের পাশে পাবেন। অন্যথায় আমার দেশের মানুষ, আমরা আপনাদেরকে বয়কট করব। ধন্যবাদ সবাইকে।